ওকে?
ভাই, আমরা হারাতে জব পেন এই
বিদেশে সফল হওয়ার আশায় আসলাম ভাই, সফল হওয়ার আশায় নিজের জীবন জীবন সব শেষ করে দিলাম, সফলের দেখা কিন্তু এখনো পাইনি। এই বিদেশে এসে যতক্ষণ পরিশ্রম করতে পারি ততক্ষণই পয়সা আছে, পরিশ্রম করা শেষ ভাই, পয়সা কেউ দিত না। এই প্রবাসটাই এমন, কষ্টের কোনো সীমা নাই। যতক্ষণ আপনি কষ্ট করে কাম করবেন ততক্ষণই সবার কাছে ভালো থাকতে পারবেন, হোক ফোরম্যানের কাছে হোক পরিবারের কাছে। কষ্ট ছাড়া,
কষ্ট ছাড়া ভাই কোনো কাম নাই, কষ্ট ছাড়া ভাই। সকালে বাজে ভাই, অনেক কাম করতে আছে ভাই।
প্রবাসী জীবনটাই ভাই এমন, যতক্ষণ আপনার শরীরে শক্তি আছে ততক্ষণ আপনার
ভাই, যতক্ষণ আমরা কাম করি এত
পয়সা আছে। প্রবাসীকে শরীরের শক্তি শেষ, তাদের দামও শেষ, সব শেষ। পরিশ্রম ছাড়া প্রবাসীদের আর কিছুই নেই। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।